Baby tunes, দেখবো, শিখবো, পড়বো, মজার ছলে জানবো।
অতে অজগর, অজগরটি আসছে তেরে। আতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেও অসুখ হলে।
Please do like, share and subscribe to our channel and please support us.